গতকালকের ভিডিওটাতে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন আপনারা সবাই, আলহামদুলিল্লাহ আমার কাছে কমেন্টগুলো পড়ে খুবই ভালো লেগেছিল। তা আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সময় হলো সন্ধ্যা থেকে আজকে ব্লগটা আমি শুরু করেছি। তো সন্ধ্যাবেলা আমি এখন সালমানের রুমে বসে আছি আর শালিনকে বললাম তুমি একটু পড়তে বসো। তা আমি সালমানের রুমে এসে দেখি সে বসে বসে ফোন দেখছিল। তা আমি ওকে একটু ভিডিও করছিলাম বসে, ও একদম বুঝতেই পারেনি। আসলে এত বেশি মনোযোগ সহকারে সে ফোনের দিকে তাকিয়েছিল যে আমি কি করছি তার ওই দিকে খেয়ালই ছিল না। আর আমি বারবার বলছি তুমি একটু পড়তে বসো, সে কিন্তু আমার দিকে খেয়ালই করছে না। তো ফোনের দিকে কত মনোযোগ হলে বাচ্চারা যে শুনতেই পায় না কথা, সেটা আমি নিজ থেকে আজকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। এখনকার বাচ্চারা এরকমই হয়ে গিয়েছে, আসলে ফোন হাতে থাকলে আর কোনো কিছুই মনে থাকে না। মাঝে মধ্যে বাচ্চাদের হাতে যখন খাবারের প্লেট দিই তখন বাচ্চারা খাবার খাচ্ছে ঠিকই, কিন্তু তাদের নজর কিন্তু ফোনের দিকে। তো এটা আমরা জানি যে এটা একদমই ঠিক না বাচ্চাদের জন্য, তারপরও কিছু করার নেই। দেখা গিয়েছে খাবারগুলো এমনিতেই পড়ে থাকবে, ওরা একদমই খেতে চাবে না। তো ফোন হাতে দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে করে হলেও কিন্তু তারা খাবারটা সম্পূর্ণ শেষ করতে পারে। তো যাক, সালমানকে আমি বলেছিলাম বাহির থেকে আসার সময় কিছু বাজার করে নিয়ে আসার জন্য, সে এখনও কিন্তু বাসায় আসেনি। বাজার বলতে আমি ফ্রোজেন আইটেমগুলো ওকে দিয়ে সবসময় আনি, যেমন বাসায় অনেক ধরনের খাবার শেষ হয়ে যায়, নাগেটস, তার মধ্যে পরোটা, সসেজ, যেগুলো বাচ্চারা বিকেল টাইমে একটু খেয়ে থাকে, সমোসা, অনেক সময় দেখা যায় যে একটু রোলও আনিয়ে রাখি আমি আর কি। তো সেগুলো ওকে বলেছিলাম আসার সময় নিয়ে আসার জন্য। তা আপনাদের ভাইয়া তো বিকেলবেলা সবসময় যখন বাহিরে যায় আসা যাওয়ার মধ্যে টুকিটাকি বাজার সদাই করে নিয়ে আসে। আর এই যে আজকে নিয়ে এসেছে আম, সাথে কাঁচা বাজারও অনেক কিছু নিয়ে এসেছিল, তো সেগুলো আমি একটু গুছিয়ে রেখে দিয়েছি। তো আমগুলা ভাবলাম একটু পানি দিয়ে ভিজিয়ে রাখি। তো আমগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখার পর আমি ভিমবার সাবান দিয়ে সবসময় একটু ক্লিন করে নিই। তো আমি ভাবলাম যে সবসময় যেহেতু আমরা প্লেট, বাটি, গ্লাস এগুলো ওয়াশ করতে পারি, তাহলে আম বা অন্যান্য খাবার কেন আমরা ওয়াশ করতে পারবো না। তো আমি সবসময় আম যখন নিয়ে আসে তখন একটু হালকা, মানে অত বেশি না, ভিমবার সাবান দিয়ে একটু ক্লিন করে নিই। তো একটা বাস্কেটে রেখে দিয়েছি আমগুলো, পানি ঝরার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর এই আমটা যখন একদম সম্পূর্ণ ঠান্ডা হবে তখন আমটা খেতে অনেক বেশি ভালো লাগে, আমাদের সবাই এটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই যে আমার আমগুলো ক্লিন করা হয়ে গিয়েছে, বাস্কেটে নিয়ে নিয়েছি। তো এখন আমি আমগুলো ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর আম খেলে জানেন প্রচুর পরিমাণে ঘুম আসে। আমি সেদিন একই জায়গায় বসে দুইটা আম খেয়েছিলাম। আমি তো সকালবেলা ঘুম থেকেই উঠতে পারিনি, আসলেই কিন্তু অনেক বেশি ঘুম পায়। তো সালমানকে যখন আমি আম কেটে দেই, ওর যেদিন পরীক্ষা থাকে সে একদমই আম খাবে না, বলবে আজকে আমি পড়তেও পারবো না, আমি এক্সামও দিতে পারবো না। আম খাওয়ার পর প্রচুর ঘুম আসে, আম কাঁঠাল এগুলো খাওয়ার পর আসলে কিন্তু অনেক ঘুম আসে। তো আমি কিন্তু এই যে ফ্রিজে রেখে দিলাম আমগুলো।
আর এই বছর আমরা গ্রামেও যেতে পারিনি, গ্রামের আমও খেতে পারিনি। আম্মু আমাকে অনেকবার বলেছিল, ফোন করেছিল যাওয়ার জন্য, আর সময় মতো তো একদমই যেতেই পারিনি। তো আম তো একদমই শেষ হয়ে গিয়েছে, গ্রামের আম আর নেই। আমার জন্য ফ্রিজে রেখে দিয়েছিল, এমনিতে গাছেও ছিল।
তা আমি যেহেতু সময়ের জন্য যেতে পারিনি, তাছাড়া বাচ্চাদের পরীক্ষা চলতেছে, ওদের পরীক্ষা রেখে তো আর আমি যেতে পারবো না। তো মাঝে মধ্যে তো যেতে ইচ্ছে করে গ্রামে বা দূরে কোথাও যে একটু ঘুরে আসি। বাচ্চাদের পড়াশোনার কথা যখন চিন্তা করি তখন কোথাও যেতে ইচ্ছে করে না। তো সালমান চলে এসেছে, ও বাহিরে গিয়েছিল, তো ওকে বললাম তুমি কি খাবে? ও বলছে আমার একদমই ক্ষুধা নেই। মানে রাতের বেলা বাচ্চাদের যখন ভাত দিব তখন ওরা বলবে আমার ক্ষুধা নেই, বা অন্য অন্য খাবার যখন তৈরি করে দিবেন তখন মাশাআল্লাহ তারা খুব সুন্দরভাবে কিন্তু খেয়ে নেয়। যেমন আমি সালমানকে বলেছিলাম কি খাবে, সে বলতেছে ক্ষুধা নেই। তো বাসায় একটু গরুর মাংস ছিল গতকালকের, ভাবলাম সেটা একটু গরম করে তারপর পরোটা ভেজে দিয়ে দিই। আর এই যে ফ্রিজ থেকে আমি কিছু পরোটা ভেজে তারপর সালমানের রুমে চলে এসেছি, বললাম পরোটা খাবে। তো তখন সে নিজে থেকে বলল হ্যাঁ খাবো, পরোটা খেতে পারি, কোনো সমস্যা নেই। তো প্রথমে আমি দুইটা পরোটা ভেজে দিয়েছি যে দুই ভাই মিলে দুইটা পরোটা খেয়ে নাও। মীরাকেও বলেছিলাম খাওয়ার জন্য, সে খাবে না। তো দুই ভাইকে যখন দুইটা পরোটা দিয়েছি ও বলল খেতে তো ভালোই লাগছে। আমি বাচ্চাদের পছন্দ মতো যখন খাবার দিব তারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো আমি ভাবলাম আমি একটু ট্রাই করি। আসলে গরম গরম পরোটা দিয়ে গরুর মাংস খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো সালমান যখন পরোটাগুলো খাচ্ছে তখন বলল যে আমি আরও পরোটা খাবো, পরোটাগুলো খেতে তো ভালোই লাগছে। আর নতুন আমরা এই পরোটাটা ট্রাই করছিলাম। তো সালমান বলল এটার মধ্যে লেখা ছিল একদমই তেল ছিল না, বাট এটা ভাজার পর বোঝা যাচ্ছে পরোটার মধ্যে কিন্তু অনেক তেল ছিল, এমনিতে কিন্তু বোঝা যাচ্ছে না যে লাল আটা রুটির মতো লাগছে দেখতে। তো ও বলল যে আরও পরোটা খাবে। তো আমি বললাম দেখছো তোমার পেটে কিন্তু অনেক ক্ষুধা ছিল আর তুমি বলতেছো যে কিছুই খাবা না, বা মানে বাসায় যখন ভাত থাকবে কোনো বাচ্চায় ভাত খেতে পছন্দ করে না। তো বলল ঠিক আছে আরও দুইটা পরোটা ভেজে নিয়ে আসো, পরোটা তো খেতে ভালোই লাগছে। তো আমি আবারও ফ্রিজের কাছে চলে আসলাম ওদের জন্য পরোটা ভাজার জন্য। আর এই যে পরোটাগুলো কিন্তু সাথে সাথে যখন নামিয়ে রেখে দেওয়া হয় তখন কিন্তু পরোটাগুলো গলে যায়। তো আমি এক পিস করে নিয়ে আসতেছি আর এক পিস করে ভেজে নিচ্ছি। এভাবে আরও দুই পিস আমি পরোটা ভেজে নিব। আর এই পরোটাগুলো একটু মোটা মোটা ছিল, এক পিস খেলেই কিন্তু একদম পেট ভরে যায়। আর এমনিতে কিন্তু এটার দামটাও একটু বেশি নিয়েছিল। তা আমার কাছে কেমন যেন লাগছিল পরোটাটা, এত বেশি ভালো লাগেনি, বাট বাচ্চাদের কাছে নাকি ভালোই লেগেছে। তো এই যে আবারও দুইটা পরোটা ভেজে নিলাম বাচ্চাদের জন্য। এখন আবারও সালমানের রুমে চলে যাব। কিচেনে তো প্রচুর গরম ছিল। আর এখন সময় কয়টা বাজে জানেন? রাত একটা বাজে। রাতের বেলায় কিন্তু ওদেরকে পরোটাগুলো ভেজে দিচ্ছিলাম। সালমানের যেহেতু এক্সাম চলছে, ও ফ্রেন্ডদের সাথে গ্রুপে বসে একটা রেস্টুরেন্টে পড়াশোনা করে। তো রাতের বেলা বাসায় আসতেই প্রায় দশটা এগারোটার মতো বেজে যায়। পরে আমরা গল্প করি, কথা বলি। তখনই কিন্তু ফ্রিজে কি আছে এটা সেটা দেখে বাচ্চাদের যখন নাস্তা তৈরি করে দেয় ওরা খুব সুন্দরভাবে খেয়ে নেয়। আর রাত কখন যে একটা দুইটা বেজে যায় একদমই বুঝতে পারিনি। তো গল্প করছিলাম আর খাচ্ছিলাম কথা বলতে গিয়ে কিন্তু রাত একটা বেজে গিয়েছে। তো কখন ঘুমাবো সেটাও বুঝতেছি না। আর সালমান যেহেতু সারাক্ষণ বাহিরেই থাকে, তো রাতের বেলা একটু বাসায় আসে তখনই একটু ফাঁকা টাইম পাই, বসে কথা বলি, এটা সেটা সব কিছু মিলিয়ে। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ার জন্য এখন নাস্তা তৈরি করছি। সে বলতেছে আজকে লাল আটার রুটি খাবে। লাল আটার রুটি আমাদের বাসায় কেউ খেতে পছন্দ করে না, শুধু আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে। আমার এত বিরক্তিকর লাগে এই রুটিটা, এটা অবশ্য শরীরের জন্য ভালো, কিন্তু খেতে আমার কাছে কেন যেন ভালো লাগে না। তো তারপরও মাঝে মধ্যে আপনাদের ভাইয়াকে লাল আটার রুটিটা তৈরি করে দিই, যখনই সে খেতে চায় তখন মাঝে মধ্যে তৈরি করে নর্মাল ফ্রিজেও রেখে দিই, যখন তখনই কিন্তু নামিয়ে খাওয়া যেতে পারে। আর এই যে রুটিগুলো এখন আমি তৈরি করে নিচ্ছি। আজকে একটু লেট হয়ে গিয়েছে, সকালবেলা মানে ভোরবেলা যখন রান্না করা হয় কিচেনে তখন অত বেশি গরম পড়ে না, দশটা এগারোটার দিকে যখন রোদ উঠে যায় তখন একদমই কিচেনে আসা যায় না। তো আমার অবস্থা ওরকম হয়ে গিয়েছে, এখন কিচেনে যখন এসেছি অনেক গরম লাগছিল। তো যাই হোক, রুটিগুলো তৈরি করে নিলাম। আর আজকে দেখি দুপুরবেলা কি কি রান্না করি। ঝটপট ছোট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। মাঝে মধ্যে একটু একটু করে ভিডিও শেয়ার করি, তা না হলে তো চ্যানেলটা বন্ধই হয়ে যাবে, সেজন্য ভাবলাম চ্যানেলটা তো চালিয়ে রাখতে হবে। তো এই যে রুটিগুলো আমার শাঁকা হয়ে গিয়েছে, এভাবে রুটিগুলো সেঁকে তারপর প্লেটে নিয়ে নিচ্ছি। আর আজকে আমাকেও রুটি খেতে হবে। সকালবেলা অবশ্য আমি রুটিটা খেতে পছন্দ করি না, তারপরও মাঝে মধ্যে খেতে হয়। আর এই যে এখানে আপনাদের ভাইয়া চিয়া সিড ভিজিয়ে রেখেছে, তার জন্যই তা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। চিয়া সিডটা একদমই ভিজে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস খালি পেটে চিয়া সিড খেয়ে নিচ্ছি। আমি মাঝে মধ্যে খেয়ে নেই, আর আপনাদের ভাইয়া তো রেগুলারই খেয়ে থাকে। আর এই যে আটা দিয়ে হাতের অবস্থা কি হয়ে আছে। এখানে একটা বাঁধাকপি নামিয়ে নিয়েছি, আজকে বাঁধাকপি ভাজি করব। আর এখানে মাছ নামিয়ে নিয়েছি, দেখি মাছ দিয়ে কি রান্না করি। আর এই যে বাঁধাকপিটা কেটে তারপর আমি ভাজি করে নিয়েছি। আর আপনাদের ভাইয়াকে আমি নাস্তা দিয়ে দিয়েছি, সে নাস্তা খেয়ে নিচ্ছে বসে। আর এদিকে আমার বাঁধাকপিটাও ভাজি করা হয়ে গিয়েছে, একটু ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। আর আজকে আমি কাতলা মাছ রান্না করব, তো সেজন্য কাতলা মাছটাকে একটু ভেজে নিচ্ছি। প্রথমে একটু মশলা মেখে রেখে দিয়েছিলাম, তো সেজন্য ভাবলাম এখন একটু ভেজে নেই। মাছ প্রতিদিনই আমি রান্না করার চেষ্টা করি, যেহেতু আমাদের তো মাছ শাকসবজিগুলো খেতে হবে। আর বাচ্চারা তো মাছের কথা যখন শুনে তখন একদম ডাইনিংয়ের কাছেও আসতে চায় না, তারপরেও কিছু করার নেই। যখন মাছ রান্না করে ভাবছি ওদেরকে খাইয়ে দেবো। তো মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, আরেক পিঠ একটু ভেজে নিচ্ছি। আর অন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি কচুরমুখী আলু, সেটাও অবশ্য সিদ্ধ হয়ে গিয়েছে, একটা বাস্কেটে ঢেলে দিলাম আপনাদের ভাইয়ার জন্য। এটা দিয়ে তেল ছাড়া ভর্তা তৈরি করা হবে, আর তেল ছাড়া ভর্তা খেতে তো একদমই ভালো লাগে না, অল্প হলেও কিন্তু তেল ইউজ করতে হয়। তো যেহেতু আপনাদের ভাইয়া খাবে সেজন্য একদম তেল ছাড়াই করা হবে। আর এখানে আমি একটু কারি পাতা দিয়ে দিয়েছি মাছটা ভুনা করার জন্য। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। আর মাছটার মধ্যে মশলা দেওয়ার জন্য এখানে আমি সম্পূর্ণ মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার পাউডার সম্পূর্ণ মশলাটা দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সবসময় মাছটাকে ভুনা করি, আমার কাছে খেতে ভালোই লাগে। সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে গোসল নামাজ করে এখন চলে এসেছি কিচেনে। সবাইকে ভাত বেড়ে দিয়েছি, সবাই এখন বসে ভাত খেয়ে নিচ্ছে। আর এখানে আমার খাবারটা আমি এখন রেডি করে নিচ্ছি। আর আপনাদের ভাইয়ার জন্য যে ভর্তাটা তৈরি করা হয়েছিল সেটা এখন আপনাদের ভাইয়া রেডি করে তারপর খেয়ে নেবে। তো এখানে আমি দুই টুকরা কচুরমুখিও দিয়েছিলাম মাছের মধ্যে। আর এখানে আমি যে প্লেটটা একটু সাজিয়ে নিলাম, বাঁধাকপি দিয়েছি, বাঁধাকপিটা ভেজে নিয়েছিলাম। আর ভাতের উপরে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। বরাবরের মতো আজকে ভাবলাম ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে সারাদিন কি কি করেছি সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি। ও গতকাল থেকে তো ব্লগটা শুরু করেছিলাম। তো যাই হোক, সবাই মিলে এখন দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।